হয়নি এমন কাউকে যেমন খুঁজে পাওয়া যাবে না, ঠিক তেমনি ভাবে দীর্ঘমেয়াদী ব্যথার সমস্যায় ভুগছেন তাদের অনেকেই শীতকালে ভীত এবং আতঙ্কগ্রস্ত হয়। শীতকালে কেন ব্যথা বেড়ে যায়, ব্যথা কমানোর উপায় বাকি? জয় বুলবুলকে সঙ্গে নিয়ে রিপোর্ট করছেন মোহাম্মদ নাজমুল হাসান।
শীতে মানুষের শরীরের জয়েন্টে প্রদাহজনিত সমস্যা এবং বাত ব্যথা বেড়ে যায়। এছাড়া অতিরিক্ত ঠান্ডায় নিউমোনিয়া ও শ্বাসকষ্ট বেড়ে যায়। সাধারণত বয়স্ক এবং শিশুরাই বেশি আক্রান্ত হয়ে থাকে।
বসে আছে, হঠাৎ করে দাঁড়াতে পারে না, বলে যে শক্ত হয়ে গেছে। অনেক সময় ঘুমাচ্ছে, ঘুমার সময় যে টান করবে, মাসেল লক হয়ে যাচ্ছে। যদি আপনার বডিতে ইলেকট্রোলাইটসের অভাব হয়, সাপোজ আপনি পানি খাওয়ার কথা হলো সারাদিনে 3 লিটার, হ্যাঁ, আপনি সারাদিনে খেয়েছেন মাত্র হাফ লিটার বা 1 লিটার। তো আমরা যদি পানির ইনটেকটা প্রপারলি না করি তাহলে ওই সেল পর্যন্ত পানির সাইকেল যাবে না, কম হবে, ব্লাডে পানির পরিমাণ কম যাবে। যখন এটা লং টাইম করতে থাকবে তখন জিনিসটা হয়, এই জিনিসটা এই মাসেল ক্রাম্পিং চলে আসে। অথবা ইলেকট্রোলাইটস, সোডিয়াম ইলেকট্রোলাইটসের যদি আমরা টেস্টও করাই, যদি সোডিয়াম পটাশিয়াম ইমব্যালেন্স হয় তাকে সোডিয়াম ট্যাবলেট, পটাশিয়াম যদি খাবার খেতে হয় ওই ধরনের খাবারের প্রতি ইন্টারেস্ট করে দিই যে এই ধরনের খাবার ইনটেক করেন। আপনি কিছু এক্সারসাইজ আছে যে আপনি স্ট্রেচ করে রাখা, হ্যাঁ, যদি স্ট্রেচ করে রাখেন দেখবেন ওইটা আস্তে করে ছেড়ে দিচ্ছে। সেম পজিশনে রাখেন, কোনো কন্ট্রাকশন করার দরকার নেই, মুভমেন্ট করার দরকার নেই, স্ট্রেচ করে রাখেন, দেন আপনি আস্তে আস্তে মুভমেন্টে আসেন।
ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ এবং কিডনি সমস্যায় যারা আক্রান্ত তাদের অবশ্যই এই রোগগুলোকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এছাড়া যারা অ্যাজমা এবং শ্বাসকষ্টে ভোগেন তাদের বিশেষভাবে ধুলাবালি থেকে সতর্ক থাকতে হবে।
মেডিসিনের উপর নির্ভর করে ফিজিওথেরাপি না দিয়ে রুগীকে, প্যারালাইসিস রুগীকে কখনো ফুল বা পরিপূর্ণ সুস্থ করা যাবে না। কারণ মেডিসিন হচ্ছে একটা পার্ট, আর বাকি পার্টগুলি হচ্ছে টিম ওয়ার্ক। যেমন আপনার physiotherapy, occupational therapy, speech therapy, এই নার্সিং, এই চারটা পার্ট একসাথে যদি কাজ করে টিম ওয়ার্ক, তখনই রুগীটা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে।
ভিটামিন ডি এবং ক্যালসিয়াম জাতীয় খাবার খাদ্য তালিকায় রাখা, পর্যাপ্ত পানি পান এবং নিয়মিত ব্যায়াম ও হাঁটার পরামর্শ বিশেষজ্ঞ চিকিৎসকের।